ধরেন একজন লোক চুরি করছে, কি করছে? চুরি করছে। আল্লাহর কোরআন শরীফের বিধানে আছে চুরি করলে তার বাম হাত কাইটা দাও। কোন হাত? আওয়াজ দেওয়া কোন। বাংলাদেশে বাম হাত কাটার কোনো নিয়ম আছে? কে থাকলো না কে? বাংলাদেশে একশো জনের মধ্যে পঁচাশি জন মুসলমান। একশো জনের মধ্যে কয়জন মুসলমান? এই একশো জনের ভিতরে পঁচাশি জন মুসলমান। এই দেশে চুরি করলে বাম হাত কাটে না কি না? আমরা তো সব মুসলমানই। হিনে তাহলে বিরোধী বিরোধী আছে কি দুই একজন? পঁচাশি পঁচাশি জনের মধ্যে কি দুই একজন বিরোধী আছি? অবশ্যই আছি, নইলে এই চোরের হাত অবশ্যই কাটা যেত। ঠিক না ঠিক? আল্লাহর কোরআন শরীফ ডাক দিয়ে কয়, শোনো, একবার চুরি করে ধরা পড়ছে বাম হাত কেটে দাও, আবার চুরি করে ধরা পড়ছে ডান হাত কেটে দাও, তিনবারের মাথায় চুরি করে ধরা পড়ছে বাম পাও কেটে দাও, চারবার ধরা পড়লো তার ডাইন পাও কেটে দাও। প্রথমে বাম হাত, তারপরে ডাইন হাত, তারপরে বাম পাও, তারপরে ডাইন পাও, চারবার চারবার চার চার হাত পাও কাইটা দিলা। লোকটা দিছি যে পটেটু আলু গোটা হইয়া গেল। ও জীবনে চুরি করবার পারব না। কতক্ষণ? ও জীবনে চুরি করবার পারব না। এই আইন যেই গ্রামে আছে সে গ্রামে চোর নাই রে। এই আইন যে গ্রামে আছে সে গ্রামে চোর নাই রে। দোকানে তালা দেওয়া লাগবে না রে। কোরআনের আইন যদি থাকে তোমার সমাজে। চোর যদি ধরো দুই চার কিল দিয়া কয় দিয়া দে মামার কাছে, মামা কেডো? ও মারো মামা না দাদারও মামা না, ও যাইতা মামা। দুই চার কিল দিয়ে পুলিশের কাছে দিছে। পুলিশ ডাক দিয়ে কয়, বন্ধু খবর কি? কয়, যা ধরা পড়ছিলাম বেহি কাইরা সুইরা নিচে তোমাক দিব কি? তিন চার দিনের বেশি আর বাজান থানায় থাকে না, চুপ করে বাই ফিরা দেয়। এই যদি চোরের বিচার হয়, বোঝা গেল বাজান মুসলমান নামে কলঙ্কিনী, উচিত বিচার মুসলমান হিসাবে করবার পারলাম না। চোর জীবনে বন্ধ হইবে না। জোরে কন ঠিক না ঠিক?